আজকে আমরা মালয়েশিয়ান horror movie মুনাফিক সম্পর্কে জানতে চলেছি। মুনাফিক ইসলামী পরিভাষায় যার অর্থ একজন প্রতারক বা ভণ্ড ধার্মিক ব্যক্তি, যে প্রকাশ্যে ইসলাম চর্চা করে কিন্তু গোপনে অন্তরে কুফরি বা ইসলামের প্রতি অবিশ্বাস লালন করে। এমন ব্যক্তি আমাদের চারপাশে অনেক থাকে। ধর্ম নিয়ে জ্ঞান দিয়ে যায় ঠিকই, কিন্তু নিজের বেলায় ডাব্বা। লোক দেখানো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, মুখে দোয়া কালমা পড়লে কখনো ইমানদার ব্যক্তি হওয়া যায় না এবং তাদের ইবাদত আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই পছন্দ করেন যে কিনা অন্তর থেকে তার ইবাদত করে, সদা সত্য কথা বলে, আল্লাহকে ভয় করে। নামাজ কালাম তো প্রায় লোকেরাই পড়ে, কিন্তু অন্তর থেকে ইবাদত কয়জন করে তা আল্লাহ ব্যতীত কেউ জানেন না। হাদিসে বলা হয়েছে, তিনটি স্বভাব যার মধ্যে বিদ্যমান সে হবে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত সে মুনাফিকের স্বভাব থেকে যাবে। সেগুলো হলো: এক, যখন কথা বলে মিথ্যা কথা বলে। দুই, আমানতের খেয়ানত করে। তিন, ওয়াদার বরখেলাপ করে। তো এরকমই একটি চমৎকার কাহিনী নিয়ে আজকের এই মুভিটি তৈরি হয়েছে। মুভিটির নাম মুনাফিক। তো চলুন এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভিতে প্রথমে আমাদের ওস্তাদ আদম নামে একজনকে দেখানো হয়, আর তার স্ত্রী হচ্ছে জুলেখা, আর তার একমাত্র ছেলে রয়েছে যার নাম হচ্ছে আমিন। আর তারপর আমাদের আরও কিছু চরিত্রের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। একটা হচ্ছে পাক ওসমান, আর তার দ্বিতীয় স্ত্রী হচ্ছে জ্যোতি, আর প্রথম স্ত্রীর মেয়ে হচ্ছে মারিয়া। ওস্তাদ আদম হচ্ছে একজন ইমাম এবং গ্রামের যত ধরনের সমস্যা থাকে, যেমন জিনে ধরা, লোকেদের রুকিয়া করে। তো এরকম সিনেমা যখন শুরু হয় তখন আমরা দেখি একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ঘটেছে এবং ওস্তাদ আদমের স্ত্রী জুলেখা মারাত্মকভাবে আহত হয়েছে এবং তার সামনেই তার স্ত্রী মারা যায়। আর এরপর ওস্তাদ আদম মারাত্মকভাবে ভেঙে পড়ে এবং সে এখনও মেনে নিতে পারছে না যে তার স্ত্রী এই পৃথিবী থেকে চলে গিয়েছে। আর এই ঘটনার পরে ওস্তাদ আদমের সৃষ্টিকর্তার ওপর আস্থা অনেকই কমে যায়। তাছাড়াও তার স্ত্রী মারা যাওয়ার তিন মাস হয়ে গিয়েছে, সে আগের মতো রুকিয়ার কাজে যায় না, মানে টোটাল নিজেকে আলাদা করে দিয়েছে। আর ওদিকে পাক ওসমানের পরিবারে আমরা দেখি পাক ওসমানের যে দ্বিতীয় স্ত্রী, সে তার মেয়ে মারিয়াকে মোটেও পছন্দ করত না, আর এটা বুঝতে পারলে সেটা নিয়ে চুপ থাকত।
আর তারপর একদিন আমরা দেখি যে ওসমানের যে মেয়ে মারিয়া, তার হাতে একটা ছোট বক্স রয়েছে আর তার আশেপাশে আমরা একটি অশরীরী লক্ষ্য করি, কিন্তু মারিয়া সেটা দেখেনি। এরপর যখন মারিয়া হাতে বক্স ছিল তখন সেখানে জিজ্ঞেস করে, এটা তুমি খুলেছিলে? কিন্তু মারিয়া নিয়ে এটা কিছু বলে না। আমরা বুঝতে পারি ওই বক্সটি জ্যোতির। আর ওদিকে আমরা আদমের ফ্যামিলিতে দেখি আদমের ছোট ছেলে আমিন কিন্তু এখনো বিশ্বাস করতে পারছে না যে তার মা আর কখনোই ফিরে আসবে না। তো এজন্য আদম তার ছেলেকে নিয়ে তার মায়ের কবর জিয়ারতে যায় আর সে তার ছেলেকে বলে, আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু আমি না থাকলেও তুমি কিন্তু রেগুলার তোমার মায়ের কবর জিয়ারত করবে, এতে করে সৃষ্টিকর্তার ওপর তোমার ভরসা আরও বৃদ্ধি পাবে এবং তোমার দোয়া তোমার বাবা মায়ের জন্য পরকালে অনেক উপকার হবে। আর তো এখন আমাদের দেখানো হয় দূর থেকে শাহু নামে একজন লোক আদম এবং আমিনকে অস্বাভাবিকভাবে দেখছে আর আদম তাকে লক্ষ্য করে। আর এরপর যখন আদম উঠে চলে যাচ্ছিল তখন ওই লোকটি আসে এবং কথা বলে। আর কত গোপনে আমরা জানতে পারি ওই লোকটির স্ত্রীও কোনো এক সমস্যা হয়েছিল আর আদম তার চিকিৎসা করেছিল, কিন্তু ওই লোকটির স্ত্রী মারা গিয়েছে। আর তখন আদম বলে, সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। তারপর লোককে জিজ্ঞাসা করে, আপনি নাকি আর চিকিৎসা করেন না? এটার উত্তর না দিয়ে আদম সেখান থেকে চলে যায়। আর এরপর আমাদের মারিয়ার অফিসে দেখানো হয় আর সেখানে মারিয়ার অফিসের বস ফজলে, সে মারিয়াকে দীর্ঘদিন ধরে পছন্দ করত এবং বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল আর মারিয়া সম্মতি দিলে তারা বিয়ে করতে পারত, কিন্তু খুব সম্প্রতি মারিয়ার ব্যবহার অন্যরকম হয়ে গিয়েছে। আর এটা তার বস সরাসরি বলে যে আমি ওল্ড মারিয়াকে দেখতে পাচ্ছি না, আমি খুব তাকে মিস করছি। আর ওদের কথার মাধ্যমে আমরা জানতে পারি মারিয়া রেগুলার ডিপ্রেশনের ওষুধ নিচ্ছিল। আর তখন ফজলে তাকে হেল্প করতে চাইলে মারিয়া বলে, আমার ব্যাপার থেকে দয়া করে আপনি দূরে থাকুন। আর ওদিকে আমাদের দেখানো হয় আদম তার বন্ধু ওসমানকে সাথে নিয়ে কথা বলছে এবং ওসমান আদমকে বোঝাচ্ছে যে বিপদের সময় তোমার সৃষ্টিকর্তাকে আরও বেশি বিশ্বাস করতে হবে এবং তার কাছে আরও বেশি বেশি আশ্রয় চাইতে হবে, কারণ বিপদেই সৃষ্টিকর্তার কাছে থেকে মন সরে যায় আর তুমি লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ে যেতে পারো। আর তখনই শয়তান তোমার ওই সুযোগটা নেবে। আর ওদের কথা আমরা আরও জানতে পারি আসলে আদমের যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্ট তার স্ত্রী মারা গিয়েছে, আদম এখনও পর্যন্ত দৃঢ় বিশ্বাস যে অ্যাক্সিডেন্টটা ইচ্ছা করে কেউ করিয়েছে।
যাতে আদমকে মারা যায়। তো আদম আজও ওই লোককে খুঁজছে, কিন্তু ওসমান বলে জুলেখার মৃত্যুর জন্য যেই দায়ী হোক না কেন তাকে না খুঁজে তুমি আগের মতো তোমার সৃষ্টিকর্তার দেখানো পথে চলো। কিন্তু আদম তখন রেগে ওখান থেকে চলে যায় আর বলে, আমি জুলেখার হত্যাকারীকে কখনোই ক্ষমা করব না। আর ওদিকে পাক ওসমানের বাড়িতে পাক ওসমানের দ্বিতীয় স্ত্রী জ্যোতি তার সৎ মেয়ে মারিয়ার রুমে যায় এবং সেখানে শয়তানের কিছু বই পায় আর তার মধ্যে একটা নোটও পায় যেখানে লেখা রয়েছে, শয়তান হচ্ছে তোমার শত্রু, শয়তানের কাছে কখনো মাথা নত করো না। আর এই ধরনের লেখা বা মন্ত্র দেখে জ্যোতি একটু চিন্তিত হয়ে পড়ে। আর ওদিকে মারিয়া যখন অফিস থেকে লিফটে নিচে নামছিল তখন লিফটে হঠাৎ ঝটকা লাগে এবং আলোর ঝলকানি হয়, আর তখন আমরা শয়তানের দুটো ভয়ঙ্কর পা দেখি। আর তারপর যখন গাড়িতে উঠে তখন আমরা শয়তানের উপস্থিতি দেখি। আর এতে মারিয়া এত ভয় পেয়ে যায় ফজলে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দেয়। এদিকে আমরা দেখি মারিয়ার সৎ মা তার বাবার কাছে মারিয়ার ওই শয়তানি বইয়ের এবং মন্ত্রের ব্যাপারে সব খুলে বলছে। আর ওদিকে আদম যখন নামাজ পড়তে গিয়েছিল তখন মসজিদের ইমাম আদমকে সান্ত্বনা দেয় এবং বলে, আল্লাহর ওপর ভরসা রাখো, পেছনে সব কিছু ভুলে যাও। আর আদমের পর বাড়ি আসে, তার ঘরে কোনো একটা কিছু পড়ার শব্দ পায়। আর আদম যখন এগিয়ে যায় তখন সে দেখতে পায় শাহুকে, যে দৌড়ে ওখান থেকে পালিয়ে যাচ্ছিল। শাহু হচ্ছে কবরস্থানের ওই ব্যক্তি। এখানে আদম কিন্তু খুবই কনফিউজড হয়ে যায়, ও এত রাতে এখানে কি করে। তখন সাহু কেন আদমের বাড়িতে ঘাটাঘাটি করতে এসেছিল সেটা হয়তো ভবিষ্যতে জানা যেতে পারে। আর দৃশ্যের পরিবর্তন হয়। আর ওদিকে আমরা দেখি ফজলে আর মারিয়া কথা বলছে, আর সেখানে আমরা মারিয়ার সৎমাকেও দেখতে পাই এবং ওদের বিয়ের কথা চলছিল। তো বিয়ের কথা শুনে মারিয়ার সৎমা বলে, এটা হয়তো মারিয়ার বিয়ের সময় ঠিক হবে না, মারিয়া মানসিকভাবে হয়তো একটু অসুস্থ। আর তারপর আমরা দেখি আদম একটা স্বপ্ন দেখে। তার স্বপ্নে তার স্ত্রী আসে যে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, আর সে আদমকে বোঝায় আল্লাহর ওপর ভরসা রাখুন এবং সৃষ্টিকর্তা তার প্রিয় বান্দাকে অনেক কষ্ট দিয়ে পরীক্ষা করে এবং এর বিনিময়ে তাকে অনেক ভালো ফল দেয়। এবং আদম বলে, আমি তোমাকে অনেক মিস করছি এবং আমাদের ছেলে আমিনও তোমাকে অনেক মিস করছে।
তখনই আমরা দেখি আদমের স্ত্রীর মুখ দিয়ে রক্ত পড়ে, আর তারপর আদমের ছেলে আমিরের ডাক তার ঘুম ভেঙে যায়। আর আদমের ছেলে আমিন বলে তার দাদা মানে আদমের বাবা এসেছে তার সঙ্গে দেখা করতে। আর আদমের বাবা আদমকে দেখেই বলে, তুমি ঠিক আছো তো? তোমাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে। কিন্তু আদম বলে, হ্যাঁ, আমি সম্পূর্ণ সুস্থ রয়েছি। আর অধিক আমরা দেখি মারিয়া যখন তার রুমে নামাজ পড়ছিল তখন হঠাৎ করে সে তার হাতে রক্ত দেখতে পায় এবং রুমের পরিবেশ পুরো ভৌতিক হয়ে যায়। আর একটু দূরে আমরা অন্ধকারে একটা শিংওয়ালা ইবলিশকেও দেখি। আর ওই মুহূর্তে মারিয়া চিৎকার করে ওঠে। আর মারিয়ার চিৎকার শুনে মারিয়ার সৎ মা জ্যোতি সেখানে আসে। জ্যোতি এসে মারিয়াকে খুবই অস্বাভাবিকভাবে অবস্থায় দেখতে পায়। দেখে মনে হয় মারিয়াকে কেউ পজেস্ট করেছে। আর এরপর জ্যোতি মসজিদের ইমামকে কল করে। আর মসজিদের ইমাম তখন আদমকে দায়িত্ব দেয় মারিয়াদের বাড়িতে যাওয়ার জন্য। যদিও আদম প্রথমে যেতে চায় না, কিন্তু পরে ইমামের কথায় সে যেতে বাধ্য হয়। আর সে তার সাথে তার বন্ধুকে নিয়ে যায়। আর যাওয়ার পর সে মারিয়ার সাথে কথা বলে। আর আদম সেখানে গিয়ে মারিয়ার ভেতরে জিনের উপস্থিতি টের পায়। তারপর দোয়া কালামের মাধ্যমে সে জিনটাকে ডাকে। আর আদম যখন ওই জিনকে ছাড়াতে যায় তখন আমরা দেখি ওই জিনটা পুরো অ্যাক্টিভ হয় এবং মারিয়ার দেহের ওপর ভর করে সেখানে অনেক ডেঞ্জার একটা ফাইটিং হয় আদমের সঙ্গে। যাই হোক, কিন্তু ফাইনালি আদম কোনোভাবে ওর গায়ে থেকে জিন ছাড়াতে সমর্থ হয়। আর জিন যখন মারিয়ার দেহ ছেড়ে চলে যায় তখন মারিয়া রক্তবমি করার সাথে সাথে তার গলা থেকে তার কাটা বের হয়। আর এটা দেখে বোঝা যায় কেউ কালো জাদু করেছিল, মানে মারিয়াকে টার্গেট করে কেউ কালো জাদু করা হয়েছে। আর এই ঘটনার পরপরই সেখানে ফজলে আসে এবং সে আদমের উদ্দেশ্যে বলে, এগুলো সব ভণ্ড, এগুলোর উপর বিশ্বাস করবেন না। এমনকি মারিয়ার সৎ মাকেও বলে এসব লোকদের কাছ থেকে দূরে থাকুন। আর এদিকে আমরা আদমের বাড়িতে দেখি আদমের বাবা রহিম আদমের রুমে ড্রয়ার খুলছে এবং সেখানে অনেকগুলো আদম তার স্ত্রীর উদ্দেশ্যে লিখেছিল চিঠি তার মারা যাওয়ার পর। আর আদম যখন দেখে তার বাবা এটা দেখে ফেলেছে তখন আদম বলে, কেউ যদি তার মৃত স্ত্রীর উদ্দেশ্য তাকে মনে করে কোনো চিঠি লেখে, এটা কি কোনো পাপ হবে? তখন আদমের বাবা বলে, অবশ্যই নয়। আর এর সাথে আরও কিছু বলতে আসছিল, কিন্তু আদম আর কোনো কথা শোনে না।
আর আমরা বুঝতে পারি এই চিঠিতেও হয়তো কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে। আর তারপর আমরা দেখি মারিয়ার যে সৎ মা, সে তার ওই বক্সটা খোঁজে, কিন্তু সেই বক্সটা খুঁজে পায় না আর ভাবে এটা হয়তো মারিয়া নিয়ে গিয়েছে। আর এদিকে আমরা মারিয়াকে যে পছন্দ করে ফজলে, ওকে দেখি ওর সামনে এসে অনেক বন্ধু বলে মারিয়া খুব খারাপ একটা মেয়ে। আর এটা শুনে ফজলে ওকে অনেক পিটায়। আর এদিকে আবার আমাদের দেখানো হয় মারিয়ার রাতে আবারও পজেসড হয়ে গিয়েছে। আর এবার মারিয়া জ্যোতিকে মানে ওর সৎ মাকে মারছে। আর তারপর ফজলে কে ফোন দেয় দিয়ে বলে আমি তোকে ভালোবাসি না, আমি আদমকে ভালোবাসি এবং ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। মানে জিন এখানে একটা শয়তানে ফোন দিয়াটে। শয়তান আসলে ফজলেকে দিয়ে আদমকে ওর পথ থেকে সরাতে চায়। আর তখন ফজলে তো পুরো রেগে যায়। আর এদিকে আমরা দেখি আদম আর তার ছেলে কথা বলছে। তার ছেলে বলে তার মা জুলেখা নাকি তার স্বপ্নে এসেছিল এবং বলেছে সে দ্রুতই ফিরে আসবে। আর তখনই সেখানে একটা ইভিল পাওয়ার আসে এবং আদমকে ভয় দেখায়। আর তারপর আমরা দেখি মারিয়ার সৎ মা তার স্বামীর সাথে কথা বলছে এবং বলে মারিয়া আগের মতো নেই এবং মারিয়ার ভেতরে অনেক বড় ধরনের একটা সমস্যা রয়েছে। তার যে বক্সটা ছিল সেই বক্সটা হয়তো মারিয়া নয়, ইমাম আলী নিয়েছে, মানে মসজিদের ইমাম নিয়েছে, কারণ এই বাড়িতে তার রেগুলার যাতায়াত ছিল। কিন্তু এই বক্সটার কি মূল্য এটা কিন্তু আমাদের এখনও জানানো বা বোঝানো হয়নি। আর তখনই দৃশ্যের পরিবর্তন হয় আর আমরা দেখি ইমাম আলী গাড়ি নিয়ে কোথাও যাচ্ছে আর একটা শয়তানের সাথে গ্লাসের সামনে আসে আর ইমাম আলী ভয় পেয়ে যায় এবং তার গাড়ি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করে এবং তিনি সেখানেই মারা যান। আদম কিন্তু এগুলোর কিছুই জানতো না, মানে ফজলেকে যে শয়তান বিভ্রান্ত করে দিয়েছে এটাও জানতো না, বা আলী যে মারা গিয়েছে সেটাও জানতো না। তো আদম জাতির কলে মারিয়ার বাড়িতে আসে এবং দেখতে পায় মারিয়া আবারও পজেসড হয়ে রয়েছে। আর পজেসড মারিয়া বা শয়তান বলে ইমানদার মানুষ হচ্ছে পৃথিবীর শত্রু এবং সে পৃথিবীর সকল মানুষকে পথভ্রষ্ট করে তার সাথে জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু আদম তার কালেমা বলে মারিয়ার ভেতর থেকে ওই জিন ছাড়াতে সমর্থ হয়। আর মারিয়ার ভেতর থেকে যখন জিনটা ছাড়ানো হয় ঠিক তখনই মারিয়ার যে বাবা পাক ওসমান, তার ঘর থেকে একটা বিকট আওয়াজ আসে। আর ঘরে গিয়ে দেখা যায় সে কোথাও নেই, পুরো গায়েব হয়ে গিয়েছে। আর এখানে উল্লেখ্য, মারিয়ার বাবা ওসমান কিন্তু প্যারালাইজড, সে একা চলাফেরা করতে পারে না। তার কি হয়েছে বা কোথায় গিয়েছে সেটা আমরা একটু পরেই জানতে পারব।
এরপর আদম যখন গাড়ি করে বাড়ি ফিরছিল তখন সে তার রাস্তার বন্ধু কল পায়। আর তার বন্ধু বলে ইমাম আলী মারা গিয়েছে। আর এটা শুনে আদম ভেঙে পড়ে। আর সে যখন ডিপ্রেশনে হচ্ছিল তখন তার ছেলের কল আসে। তার ছেলে বলে তার মা জুলেখা ফিরে এসেছে এবং আদম অনেক বোঝানোর চেষ্টা করে তার ছেলেকে, কিন্তু তার ছেলে কিছুই শুনতে চায় না বা বিশ্বাস করে না। তখন আদম রেগে যায় এবং সে তার স্ত্রীর কবর খুঁড়ে ওই লাশ উঠিয়ে তার ছেলের কাছে নিয়ে আসে এবং দেখায় যে তোর মা মারা গিয়েছে। তবে এরপরও যখন তার ছেলে এটা মানতে চায় না তখন সে তার ছেলের গলা টিপে ধরে এবং মেরে ফেলতে চায়। আর তখনই আদমের ঘুম ভেঙে যায় আর আমরা বুঝতে পারি যে আদম আসলে ঘুমিয়ে পড়েছিল, সব কিছু সে নিতে পারছে না। আর তারপর আদম তার বন্ধু ইমাম আলীর জানাজা শেষ করে যখন ফিরছিল তখন আদম বলে মারিয়ার ঘটনার সাথে ইমাম আলীর অ্যাক্সিডেন্টের ঘটনা জড়িত। কিন্তু তার বন্ধু বলে এটা কিভাবে পসিবল, মারিয়াকে জিনে ধরেছে আর সে অ্যাক্সিডেন্ট করেছে। কিন্তু তখনই আদমের চোখে পড়ে কবরস্থানের সাইডে যেখানে সে দেখে তার বাবা রহিম আর সেই ব্যক্তি সাহু একসাথে কথা বলছে। আর আদমকে দেখে সাহু এখান থেকে চলে যায়। এটা টুইস্ট কোন দিকে যাবে সেটা কিছুতেই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এদিকে আমরা দেখি জ্যোতির কাছে তার সৎ মেয়ে মারিয়া এসেছে কোরআন নিয়ে এবং সে জ্যোতিকে প্রশ্ন করছে যে কোরআনে আল্লাহ তাআলা আমি এবং আমরা এই দুটো ওয়ার্ড কেন বলেছে, আমরা বলতে তিনি কি বুঝিয়েছেন? মানে বুঝতেই পারছেন এখানে আমাদের আল্লাহ তো একজনই, তিনি তো আর কোনোভাবেই আমরা বলতে পারেন না। তো আসলে হয়েছে কি, মারিয়ার ভেতরে শয়তান স্বপ্নে এসে এই প্রশ্নগুলো তার মাথায় ঢুকিয়ে দিয়েছে এবং মারিয়ার ঈমান নষ্ট করার চেষ্টা করছে। আর যদি এর উত্তরে বলে আল্লাহ তাআলা আমরা দ্বারা তিনি নিজে এবং তার গুণাবলী বুঝিয়েছেন, মানে অনেক সুকৌশল হলেও তার ঈমান ঠিক করে প্রশ্নটা এড়িয়ে যান। আর আদমের বাড়িতে আমরা দেখি ফজলে এসেছে এবং সে এসে আদমকে ভণ্ড বলে পিটুনি শুরু করে, কিন্তু আদমের বাবা আসার কারণে ওখান থেকে ফজলে চলে যায়। এবং অন্যদিকে আমরা দেখি মারিয়া টোটালি সহ্য করতে না পেরে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছে। আর তখনই কিছু ভয়ানক দৃশ্য আসে। আর এদিকে আমরা দেখি আদমের কাছে কল করেছে যদি তারা আদমকে বলে ওসমানকে পাওয়া গিয়েছে এবং পুলিশ নাকি ওসমানকে খুঁজে পেয়েছে। আর এ কথা শুনে আদমের বাবা রহিমকে বলে, আমি ওদের একদমই বিশ্বাস করি না, তুমি ওখানে যেও না। কিন্তু আদম তার কথা শোনে না। সে সরাসরি জ্যোতির বাড়িতে যায় এবং সেখানে গিয়ে ওসমানকে তো দেখা যায়ই না, শুধুমাত্র ওসমানের টুপিটা পাওয়া যায়। টুপিটা যখন আদম হাতে নেয় তখন সে একটা জুলেখার কবরের নেমপ্লেট হয়ে যায়। আর তখনই সবচেয়ে বড় একটা টুইস্ট আসে। আদমের কাছে একটা কল আসে, আর সেই কলটা করেছিল জ্যোতি এবং বলে মারিয়া আত্মহত্যা করার চেষ্টা করেছে, ওকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি, তবে তাহলে এগুলো কারা? আর এটা ভেবে আদম যখনই তার পেছনে তাকায় তখনই ওরা সবাই উধাও হয়ে যায়। এতে বোঝা যায় শয়তানরা এখানে আদমকে মারতে চেয়েছিল। আর পাক ওসমান কিন্তু এখনও ফিরে আসেনি বা ওর কোনো খবর পাওয়া যায়নি। শুধুমাত্র আদমকে এখানে আনার জন্যই এই শয়তানরাই পাক ওসমানের খবরটা আদমকে দিয়েছিল। আর তারপর আদম বেরিয়ে পড়ে হসপিটালে মারিয়াকে দেখার উদ্দেশ্যে। আর এদিকে আমরা দেখি মারিয়ার উপর কিন্তু হসপিটালেও ওই শয়তান আক্রমণ করে দিয়েছে। আর মারিয়া তখন পালাতে পালাতে মর্গে চলে যায়, লাশের মধ্যে লুকায়, কিন্তু তাও কোনো লাভ হয় না। আর তারপর সেখান থেকে গায়েব হয়ে যায়। আর এদিকে আমরা আদমের বাবাকে দেখি, সে নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে দোয়া করছে এবং বলছে, আমার ছেলে আদম যেন সত্যটা গ্রহণ করতে পারে, ওকে তুমি আরো মানসিক শক্তি দাও আল্লাহ। আর এখানে যে সত্যটার কথা বলল, মানে যে সত্যটা আদম যেন মানতে পারে না, এটা আমার মনে হচ্ছে হয়তো তার স্ত্রী যে মারা গিয়েছে সেই কষ্ট যাতে সে কাটিয়ে উঠতে পারে। কিন্তু পুরো টুইস্ট আছে কি না সেটা আমরা আরেকটু সামনেই জানতে পারবো। আর হসপিটালে এসে মারিয়াকে না দেখে জ্যোতির সাথে আদমের রাগারাগি হয় এবং জ্যোতিকে সব কিছুর জন্য দোষারোপ করে যে জ্যোতি কালাজাদু করেছে মারিয়ার ওপর, কারণ সে মারিয়াকে পছন্দ করে না। আর তারপর আদম আরেকটা টুইস্ট দেখায়, সেটা হচ্ছে জ্যোতির হারিয়ে যাওয়া বক্সটা আমরা আদমের কাছে দেখি। তো ওটার মধ্যে কি তাহলে কালো জাদু রয়েছে? এরপর ওটা খোলা হয় আর তখনই জ্যোতি বলে, এটা কোনো কালো জাদুর তাবিজ নয়, এটা মূলত রক্ষা কবচ।
যাতে অশুভ শক্তি থেকে আমার ফ্যামিলিকে রক্ষা করা যায়। আর এটা আমি একটা কবিরাজের কাছ থেকে নিয়েছিলাম। এরপর উত্তরে আদম বলে, তাবিজ কবজ নয়, সৃষ্টিকর্তার উপর তোমার আস্থা রাখতে হবে, আর তাবিজ কবজে বিশ্বাস করা কাফিরের কাজ। আর এরপর জ্যোতি সেখান থেকে কেঁদে কেঁদে চলে যাওয়ার পরেই মারিয়ার কল আসে। আর মারিয়া বলে সে একটা সত্য কথা আদমকে বলতে চায়, যেটা সে কখনোই বলতে পারেনি। আর এই সত্যটা জানতে হলে তাকে একটা গোপন বাংলোতে দেখা করতে হবে। তো আদম বুঝতে পারে যে এটা শয়তানের চাল হতে পারে, কিন্তু আদম ততখানি কালেমা জানে, তো সেই সাহসে সে একাই রওনা দেয়। আর পথের মধ্যে আদমের বাবা রহিমকে কল দিয়ে আর আদম তার বাবাকে কোথাও যাচ্ছে সেটা বলে দেয় এবং তার বাবাকেও সেখানে আসতে বলে। হয়তো আদমের বাবাও টুকটাক কিছু জানতে পারে। আর এরপর আদম যখন ওই বাংলোতে পৌঁছায়, তারপর মারিয়ার সাথে দেখা হয়। আর মারিয়া বলে, আমি এখান থেকে অনেকবার বেরোনোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই বের হতে পারছি না, রাস্তা খুঁজে পাচ্ছি না। আর তখনই সেখানে ভৌতিক কিছু আক্রমণ হয়, আর এর ফলে আদম এবং মারিয়া আলাদা হয়ে যায়। আর এরপর আদম এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে অনেক লাশ রয়েছে এবং এখানে দেখে মনে হয় এখানে অনেক কালা জাদু হতো। আর কালো জাদু বলতে এখানে শয়তানের উদ্দেশ্যে হয়তো মানুষকে বলিও দেওয়া হতো। আর তখনই মারিয়ার চিৎকারের শব্দ আসে। আর এরপর আদম যখন আসে সে দেখে অনেক দেরি হয়ে গিয়েছে এবং মারিয়া মৃত্যুর কাছাকাছি রয়েছে এবং সে মারা যাবে। আর তখনই মারিয়া এই সিনেমার সবচেয়ে বড় গোপন কথাটা বলে দেয়। সিনেমার আসল টুইস্ট, মারিয়া বলে যে তার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে অ্যাক্সিডেন্টে আদমের স্ত্রী মারা গিয়েছিল, সে অ্যাক্সিডেন্টটা স্বয়ং মারিয়া নিজে করেছিল। আর আদম তখন জিজ্ঞেস করে, কেন তুমি এটা করেছিলে? আর এটার উত্তর দেওয়ার পূর্বেই মারিয়া মারা যায়। আর তখনই আদমের পেছনে আমরা মারিয়ার পিতা ওসমানকে দেখি। আর ওসমানের পর যখন কথা বলে তখন সেই সিনেমার আরও এক দ্বিতীয় টুইস্ট বলে। ওসমান কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, প্যারালাইসিস হয়েছিল এবং সবার সামনে ভালো থাকত, কিন্তু সেই মূলত শয়তানের পূজারী এবং শয়তানের উপাসনা করত। আর ওসমান অনেক বছর আগে ধনী হওয়ার জন্য এবং সুন্দরী একটা বউ পাওয়ার জন্য শয়তানের পূজা করেছিল, আর সেই হিসেবে সে এগুলো পেয়ে গিয়েছে, কিন্তু লোক দেখানোর জন্য সে নামাজ পড়ত। অ্যাকচুয়ালি তলে তলে সে মানুষদের পথ ভ্রষ্ট করে শয়তানকে খুশি করার চেষ্টা করত।
আর তার এই কাজে মূল বাধা ছিল ইমাম আলী এবং আদম, কারণ তারা সবসময় ধর্মের কথা বলতো এবং ধর্মের পথে চলত। আর এজন্য সে তার মেয়েকে জোর করে আদমকে অ্যাক্সিডেন্ট করিয়ে মারার জন্য পাঠিয়েছিল। আর ওসমানের মেয়ে মারিয়া কিন্তু অতটা খারাপ মেয়ে ছিল না, সে বাবার চাপে এটা করেছিল। এবং মারিয়াও কিন্তু একসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং কুরআন পড়তো, কিন্তু যখন অ্যাক্সিডেন্টটা করানো হয় তখন ওই মানসিক ডিপ্রেশনে ভুগতে লাগে এবং সৃষ্টিকর্তা থেকে দূরে সরে যায়, আর যার ফলে শয়তান ওর ওপর এসে ভর করা শুরু করে এবং ওর বাবাই মূলত এই শয়তান দিয়ে তার মেয়েকে ইউজ করেছিল। আর তারপর যখন মারিয়া পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে এবং বুঝতে পেরেছে মারিয়া সকল তথ্য আদমকে বলে দেবে বা ওসমানের গোপন রহস্য বলে দেবে, তখন সে নিজের হাতে তার নিজের মেয়েকেই মেরে ফেলেছে। তো এই মুভির মূল মুনাফিক হচ্ছে ওসমান, আর তার নামে এই মুভিটির নামকরণ করা হয়েছে। আর তারপর ওসমান আর আদমের মারামারি হয়, আর লাস্টে আল্লাহর পক্ষ থেকে ওসমানের ওপর বিজলি পড়ে এবং ওসমান সেখানেই মারা যায়। আর আদম মারিয়াকে তার স্ত্রীর হত্যার অপরাধ থেকে ক্ষমা করে দেয়। আর এরপর আদমের বাবা রহিম আসে এখানে, এবং রহিমের সাথে আমরা সাহুকেও দেখতে পাই। আর এখানে একটা উল্লেখযোগ্য সাহু এবং রহিমকে নিয়েও কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন রয়েছে। তো এখন হচ্ছে সেই সিনেমার তৃতীয় টুইস্ট বলে। আর এখন আমরা সবচেয়ে হৃদয় বিদারক একটা সত্য তথ্য পাই, এটা হচ্ছে আদমের স্ত্রী মারা গিয়েছে। এমনিতেই মানসিক অবস্থা খুবই খারাপ। এখন আমরা জানতে পারি ওই অ্যাক্সিডেন্টে আদমের ছেলে আমিনও মারা গিয়েছিল। আর কবরস্থানে আদম যে তার ছেলেকে পাশে বসিয়ে কবর জিয়ারত করছিল, তখন আদম যে কথা বলছিল, তখন সাহুর কাছে এটা অবাক লাগে, কারণ আদমের ছেলেকে তো আর কেউ দেখতে পায় না। তো এজন্যই সাহু অস্বাভাবিকভাবে আদমের দিকে তাকিয়েছিল। আবার পরের দিন ওর বাড়িতে এজন্যই গিয়েছিল যে আসলেই ওর ছেলে বেঁচে আছে কিনা এটা দেখার জন্য। আর সাহু আদমের বাবার সাথে এই ব্যাপারে কথা বলছিল। আর একটা জিনিস হয়তো আপনাদের মনে আছে, আদমের বাবা রহিম বারবার একটা কথা বলতে চেয়েছিল কিন্তু বলতে পারেনি। এমনকি নামাজেও বলেছিল আমার ছেলেটা যেন এই সত্যটা মেনে নিতে পারে। তো এই সত্যটার কথাই বলা হয়েছিল। তো এটা জানার পরে আদম পুরোপুরি হতাশ হয়ে যায়, মানে আদমের এখন আর কিছুই নেই। তবে এই সময়েও সৃষ্টিকর্তার প্রতি আদমের বিশ্বাস আরও বেশি দেখা যায়। সে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায়। আর এখানেই মুভি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আপনাদের আজকের এই মুভিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর সেই সাথে যারা চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যেতে পারে।